অনেকেই প্রশ্ন করেন, অনেকজনকে প্রশ্ন করেন যে দুবাই ট্যাক্সিতে গেলে পার্ট টাইম কাজ করা যায় কি যায় না। ভাই, কাজটা হচ্ছে আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। আপনার মন চাইলে যাবেন, না চাইলে কেউ আপনাকে জোর করবে না। পার্ট টাইম কাজের কথা বলতেছি আমি আপনাদেরকে, পার্ট টাইম কাজ। ভাই, অনেক কাজ আছে যে যারা যায়, যেমন আমরা এই যেমন প্রথম আসছিলাম, অনেকজন ভয় দেখাইছিল যে কাজ করা যাবে না, পুলিশ ধরে, এই ধরে, সেই ধরে। ভাই, অনেকে কাজ করে, এখানে কাজ করার জন্যই আইছি আমরা। কিন্তু কথা হচ্ছে আমাদের ক্লাসের ফাঁকে পার্ট টাইম কাজ একটু সেফলি ভাবে করতে হয়, যাতে কোনো পুলিশ সিআইডি এদের না ধরে, এই সেফলি করতে হয়। কিন্তু মানুষ করে, মাসে ভালো ইনকাম করে, অনেকজনে আছে ইনকাম করে। কিন্তু সেটা আপনার একান্তই নিজের উপর, মানে নিজের উপর নির্ভরশীল করে আপনি করবেন কি করবেন না। এখন বিদেশ আসলে পরিশ্রম যদি করতে পারেন টাকা আছে, পরিশ্রম করবেন না টাকা নাই। এই হচ্ছে আমার খাস বাংলা কথা ভাই। যদি পরিশ্রম করতে পারেন টাকা আছে, টাকা পরিশ্রম করবেন না টাকা নাই, খালাস। আর কাজ আছে, কনস্ট্রাকশন সাইট বল, হোটেলের কাজ, মানে বিভিন্ন ধরনের কাজ, পার্ট টাইম কাজ মেলে, পার্ট টাইম কাজ পাওয়া যায়, কিন্তু নিজেকে যাইতে হবে।